আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সাবস্টেশনে ব্যবহৃত বা সুইচ ইয়ার্ডে ব্যবহৃত আন্ডারগ্রাউন্ড কেবল এবং তার মেগা টেস্ট এবং রেজিস্ট্যান্স টেস্ট দেখানোর চেষ্টা করব। আন্ডারগ্রাউন্ড কেবল ব্যবহারে যেমন অনেক ব্যয়বহুল এবং অনেক কস্টলি আন্ডারগ্রাউন্ড কেবল, তেমনি আন্ডারগ্রাউন্ড কেবলের ব্যবহারের অনেক উপকারিতা আছে। যেমন আন্ডারগ্রাউন্ড কেবল ফল্ট অনেক কম হয়। সো আন্ডারগ্রাউন্ড কেবল আমরা সচরাচর সুইচের সাবস্টেশন বা গ্রিডে ব্যবহার করে থাকি। তো তারই একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ, এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
যত আর্থিং ভালো এটাই তো ভালো।
এটা হচ্ছে প্রোটেকশনের জন্য, আর এটা হচ্ছে আর্থিং এর জন্য।
জি জি, এটা আর্থিং এর জন্য।
মূল কেবল হচ্ছে আমাদের মূল কেবল পার্ট হচ্ছে এই যে এটা
এটার ভিতরে এটা হলো মূল কেবল
1 কোর 500 আন্ডারগ্রাউন্ড কেবল
500।
500 RM।
এখানে আমাদের আরেকটা কেবল আছে।
ডিসি সাপ্লাইয়ের মাধ্যমে আমরা আন্ডারগ্রাউন্ড কেবলের রেজিস্ট্যান্স টেস্ট করব। সচরাচর আপনারা সবাই জেনে থাকবেন, এভাবেই আসলে আন্ডারগ্রাউন্ড কেবলের রেজিস্ট্যান্স টেস্ট করা হয়। তেমনি আমরা এখন দেখব আন্ডারগ্রাউন্ড কেবলের রেজিস্ট্যান্স টেস্ট। দুই প্রান্তে তার লাগিয়ে ডিসি সাপ্লাই দিয়ে এর কন্টিনিউটি মেজার করতেছে, আপনারা দেখতে থাকুন। এবং এটা হয়ে গেলে আমরা আবার আন্ডারগ্রাউন্ড কেবলের মেগা টেস্টও দেখাবো আপনাদের। তো এখন আমরা মেগা টেস্ট করতেছি, এখানে দেখতে পাচ্ছেন আমরা মেগা টেস্টের মাধ্যমে আন্ডারগ্রাউন্ড কেবলের এক প্রান্তে তার লাগিয়ে এবং একটা নিউট্রালে তার লাগিয়ে মেগা টেস্ট করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। মেগার রিপোর্ট আমরা যেটা দেখতে পাচ্ছি গিগা ওমে আসছে। তো গিগা ওমে রেজাল্ট ভালো, 100-র উপরে রেজাল্ট ভালো।